নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসবো না, আজকে নিয়ে এসেছি একদম অন্য রকমের একটা ভিডিও। ভিডিওটা ছিল পনেরোই আগস্টের দিন। পনেরোই আগস্ট আমরা সবাই একটু ঘুরতে গেছিলাম, তো সেটারই কিছুটা আজকে দেখাবো আর কোথায় গেছিলাম সেটাও দেখাবো। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো যেতে আমাদের বেশ কিছুটা টাইম লেগেছিল যাওয়ার সময়। সকালে আমরা সবাই বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি। আজকে যেহেতু প্রথম দিন, আমরা পনেরোই আগস্টের দিন সকালবেলা বেরিয়ে গেছি। তো রাস্তায় আজকের ভিডিওটা বেশিরভাগ রাস্তায় থাকবে। আর আমরা কখন পৌঁছেছি, কোথায় ছিলাম তারই কিছুটা আজকে দেখাবো, তো দেখে নেওয়া যাক। আর যেতে যেতে আমরা সকালে এক জায়গায় একটা হোটেলে দাঁড়িয়েছিলাম, ওখানেই সকালে ব্রেকফাস্ট করেছিলাম। ব্রেক সকালে সবাই কিছু খাওয়া দাওয়ার পরে আবার বেরিয়ে গেলাম, যেহেতু অনেকটাই রাস্তা, অনেকটাই জার্নিং হয়ে যাবে। তো আমরা এখন যাচ্ছি দুই সাইডে।
রাস্তায় যেতে যেতে একটা ফল দেখলাম। এই ফলটা কি কেউ চেনো? কেউ কি বলতে পারবে এটা কি ফল? তো ফলটা দেখতে খুব সুন্দর লাগছিল, তো এখান থেকে ফলটা কিছুটা নিয়ে নিলাম। যেহেতু নতুন রকমের ফল দেখলাম, এখান থেকে কিছু ফলও নিয়ে নিলাম। আবার চলে যাচ্ছি। আজকের ভিডিওতে এখানে খুব সুন্দর একটা মন্দিরও ছিল। আর আজকের ভিডিওতে বেশিরভাগ রাস্তাই দেখতে পাবে, যেহেতু আমরা আজকে প্রথম দিন আমরা যাচ্ছি, তাই রাস্তাটার ভিডিওই বেশি দেখা যাবে। রাস্তার দুই সাইডটা খুব সুন্দর, দুই সাইডে পাহাড়ে ঘেরা, সবুজে সবুজ, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। তাই আমি ভাবলাম আমি একটু ভিডিও বানিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আমরা বেরিয়েছিলাম সকাল ছটায়, কিন্তু আমাদের এখানে পৌঁছাতে বেশ কয়েক ঘন্টা লেগে গেছিলো। আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে দুপুর হয়ে গেছিলো। অবশেষে পৌঁছে গেলাম আমরা সেই জায়গায়। আমরা এখন চলে এসেছি পন্ডিচেরি। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে শুধু সমুদ্র। তো দেখতেই পাচ্ছ আমরা শেষমেশ পৌঁছেই গেলাম সেই জায়গায়। এখানে আমরা চলে এসেছি। তো আমরা প্রথমে হোটেলে যাইনি, প্রথমে আমরা সমুদ্রের ধারেই চলে গেলাম সমুদ্রটাকে উপভোগ করতে।
আর সমুদ্র দেখে কার না ভালো লাগে, সবার ভালো লাগে। তাই আমরা সবার প্রথমে সমুদ্রতেই চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে আমরা পৌঁছে গেছি। আর এখানে এসে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে মাছগুলো দেখতে পাচ্ছ, এরকম অনেক ধরনের মাছ আছে এখানে ভাজা করে দিচ্ছে। আর এই আমরা অবশেষে চলে আসলাম হোটেলে। আমরা এবার হোটেলের রুমে চলে যাব। আর তোমাদেরকে বলেছিলাম একটা ফল দেখেছো, ফলটা বাড়ি হোটেলে নিয়ে এসেছি আমরা। এখানে এসে ফলটাকে কেটেছিলাম। তো এই যে লাল লাল ফলটা দেখতে পাচ্ছ, এটা কি ফল আমি নাম জানি না, তোমরা কি কেউ জানো? এটা কেটেছিলাম, এটার ভিতরে খেতে ঠিক লিচুর মতন। এবার আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার সন্ধ্যাবেলা বেরিয়ে চলে গেলাম আর এক জায়গায়। যেহেতু এটা ছিল পনেরোই আগস্ট, তো সব জায়গায়ই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন হচ্ছিল। আমরা এখানে চলে গেলাম আর একটা সাইডে ঘুরতে। এটা হলো সন্ধ্যাবেলা। তো এখানে এসেও আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। পুরোটা তো ভিডিও করিনি আমি, সামান্য একটু করেছিলাম, তো সেটাই দেখালাম। আর এই পন্ডিচেরি জায়গাটা কিন্তু খুব সুন্দর। তোমরা কি কেউ আগে এসছো এখানে? আসলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর না আসলেও আমাকে বলো। আর তোমার আজ তোমাদের আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।